আজ ৩০ ডিসেম্বর। আজ সঙ্গীতশিল্পী, সঙ্গীত পরিচালক ও সুরকার আব্বাস উদ্দিন আহমদের প্রয়াণ দিবস। আব্বাস উদ্দিন আহমদ ১৯০১ সালের ২৭ অক্টোবর পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার বলরামপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আব্বাস উদ্দিন আহমদের বাবা জাফর আলী আহমদ ছিলেন তুফানগঞ্জ মহকুমার আদালতের উকিল। মাতা হীরামুন্নেসা। শৈশবে বলরামপুর স্কুলে আব্বাস উদ্দিনের শিক্ষাজীবন শুরু হয়। ১৯১৯ সালে তুফানগঞ্জ স্কুল থেকে তিনি প্রবেশিকা এবং ১৯২১ সালে কোচবিহারের ভিক্টোরিয়া কলেজ থেকে পাশ করেন। এখান থেকে বিএ পরীক্ষায় অনুত্তীর্ণ হয়ে তিনি সঙ্গীত জগতে প্রবেশ করেন। তার বড় ছেলে ডক্টর মোস্তফা কামাল বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন বিচারপতি ছিলেন। মেজ ছেলে মুস্তফা জামান আব্বাসী ও একমাত্র মেয়ে ফেরদৌসী রহমান কণ্ঠশিল্পী। একজন কণ্ঠশিল্পী হিসেবে আব্বাস উদ্দিনের পরিচিতি দেশজোড়া। আধুনিক গান, স্বদেশী গান, ইসলামী গান, পল্লীগীতি, উর্দু গান সবই তিনি গেয়েছেন। তবে পল্লীগীতিতে তার মৌলিকতা ও সাফল্য সবচেয়ে বেশি। গানের জগতে তার ছিল না কোনো ওস্তাদের তালিম। আপন প্রতিভা বলে নিজেকে সবার সামনে তুলে ধরেন। তিনি প্রথমে ছিলেন পল্লী গায়ের একজন গায়ক। যাত্রা, থিয়েটার ও স্কুল কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানে গান শুনে তিনি গানের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন এবং নিজ চেষ্টায় গান গাওয়া রপ্ত করেন। এরপর কিছু সময়ের জন্য তিনি ওস্তাদ জমিরুদ্দিন খাঁর নিকট উচ্চাঙ্গ সঙ্গীত শিখেছিলেন। রংপুর ও কোচবিহার অঞ্চলের ভাওয়াইয়া, খিরোল, চটকা গেয়ে আব্বাস উদ্দিন প্রথমে সুনাম অর্জন করেন। তারপর জারি, সারি, ভাটিয়ালি, মুর্শিদি, বিচ্ছেদি, দেহতত্ত্ব, মর্শিয়া পালা প্রভৃতি গান গেয়ে তিনি জনপ্রিয় হন। তিনি তার দরদ ভরা সুরেলা কণ্ঠে পল্লী গানের সুর যেভাবে ফুটিয়ে তুলেছিলেন তা আজও অদ্বিতীয়। তিনি কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দীন, গোলাম মোস্তফা প্রমুখের ইসলামী ভাবধারায় রচিত গানেও কণ্ঠ দিয়েছেন। তিনি কাজী নজরুল ইসলামের সহায়তায় কলকাতায় এসে গ্রামোফোন রেকর্ডে গান রেকর্ড করেন। তার প্রথম রেকর্ড কোন বিরহীর নয়ন জলে বাদল ঝরে গো এবং রেকর্ড করা গানের সংখ্যা কমপক্ষে ৭০০। শহুরে জীবনে লোকগীতিকে জনপ্রিয় করার কৃতিত্ব আব্বাস উদ্দিনের। আবার বাংলার মুসলমান সমাজকে উদ্দীপ্ত করেছিলেন ইসলামী গান গেয়ে। পল্লীগীতির সংগ্রাহক কানাইলাল শীলের কাছে কৃতজ্ঞ ছিলেন। ক্লাসিক্যাল গান শিখেছিলেন ওস্তাদ জমিরুদ্দিন খাঁর কাছে।
আব্বাস উদ্দিন ছিলেন প্রথম মুসলমান গায়ক যিনি আসল নাম ব্যবহার করে HMV থেকে গান রেকর্ড বের করতেন। রেকর্ডগুলো ছিল বাণিজ্যিকভাবে সফল, তাই অন্যান্য হিন্দু ধর্মের গায়করাও মুসলমান ছদ্মনাম ধারণ করে গান করতে থাকেন। আব্বাস উদ্দিন 1931 সাল থেকে 1947 সাল পর্যন্ত কলকাতায় বসবাস করেন। প্রথমে তিনি রয়টার্স বিল্ডিংয়ে DPI অফিসে অস্থায়ী পদে এবং পরে কৃষি দপ্তরে স্থায়ী পদে কেরানির চাকরি করেন। একে ফজলুল হকের মন্ত্রিত্বের সময় তিনি রেকর্ডিং এক্সপার্ট হিসেবে সরকারি চাকরিতে প্রবেশ করেন। 40-এর দশকে আব্বাস উদ্দিনের গান পাকিস্তান আন্দোলনের পক্ষে মুসলিম জনতার সমর্থন আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশ বিভাগের পর 1947 সালে ঢাকায় এসে তিনি সরকারের প্রচার দপ্তরে এডিশনাল সং অর্গানাইজার হিসেবে চাকরি করেন। পাকিস্তানের প্রতিনিধি হিসেবে 1955 সালে ম্যানিলায় দক্ষিণ পূর্ব এশীয় সঙ্গীত সম্মেলন, 1956 সালে জার্মানিতে আন্তর্জাতিক লোকসঙ্গীত সম্মেলন এবং 1957 সালে রেঙ্গুনে প্রবাসী বঙ্গ সাহিত্য সম্মেলনে তিনি যোগদান করেন। আব্বাস উদ্দিন আহমদ মোট 4টি বাংলা চলচ্চিত্রে অভিনয় করেন। এই 4টি সিনেমা হল বিষ্ণুমায়া, মহানিশা, একটি কথা ও ঠিকাদার। ঠিকাদার সিনেমাতে আব্বাস উদ্দিন একজন কুলির ভূমিকায় অভিনয় করেছিলেন। ধারণা করা হয় যে তিনি এর চেয়ে বেশি সংখ্যক চলচ্চিত্রে অভিনয় করলেও তা উল্লেখ করেননি, কারণ সেই চরিত্রগুলো তেমন উল্লেখযোগ্য ছিল না। এসব সিনেমাতে তিনি গানও করেছিলেন। তখনকার দিনে মুসলমান ব্যক্তিরা সিনেমা করা ছিল একটি ব্যতিক্রম ঘটনা। হয়তো তাই বিষ্ণুমায়া ছবিতে অভিনয়ের পরও এর ভূমিকা লিপিতে আব্বাস উদ্দিনের নাম ছিল না, যার তথ্য সংগৃহীত হয়েছিল কানন দেবীর কাছ থেকে। 1959 সালের 30 ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। আজ তার প্রয়াণ দিবসে চিন্তাসূত্র স্মরণ করছে পরম ভালোবাসায়, বিনম্র শ্রদ্ধায়।